উফ, শরীরে একটু গরম গরম লাগতেছে, মনে হয় জ্বর আইব।
কোচ কি জ্বর আইব মনে হয় কি? জ্বর তো আয়া পড়ছে তোর শরীর।
কই জ্বর আইছে? এখনো আইছে না, জ্বর জ্বর ভাব, মনে হয় জ্বর আইব।
আমি কইছি না জ্বর আইছে, তার মানে জ্বর আইছে।
তুমি কি ডাক্তার নাকি?
তোরা মানুষ আর না মানুষ, পুরোপুরি ডাক্তার না হইলেও আমি কিন্তু ফিফটি পার্সেন্ট ডাক্তার।
কও কি,
হ, তুই এখনই ফার্মেসিতে গিয়ে এক পাতা না পা চারটা স্যালাইন কিনবি।
জ্বর হইলে স্যালাইন কিরম করে?
বাইরে মাথা যখন গরম হয়, এই গরম টেম্পার মাথা বেশিক্ষণ লুট নিতে পারে না, তখন এই টেম্পার পিছন দিয়ে বারো, এর লাগি স্যালাইন কিনা জরুরি।
ভাই আমার মাথায় এত গরম হইছে না যে নাপা কিনতে হইব, স্যালাইন কিনতে হইব।
তুই আমার চাইতে বেশি বুঝোস, জানোস না একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
এখন দুর্ঘটনার কি হইলো?
হইছে না হইতে কতক্ষণ, অল্প থেকেই বেশি হ। টিয়া না থাকলে আমার কাছ থেকে নে, থাকলে তাড়াতাড়ি ফার্মেসিতে যা।
আমার কাছে আছে। ভাই আমার তো মনে হইতেছে আমার জ্বর শেষ।
তোর উপরে উপরে জ্বর যতই শেষ হোক না কেন, ভিতরে ভিতরে জ্বর ঠিকই আছে।
তুমি কেমনে বুঝলা?
তোর ঠোঁট শুকাই গেছে, তার মানে তোর শরীরে জ্বর আছে।
বড় ভাই কইতামও পারতাছি না, সইতামও পারতাছি না, বিড়ির অভাবে টুট শুকাইছে।
ঠোঁট যেহেতু শুকাইছে, বাজারে গিয়ে দুই আলি কমলা বা মালটা কিনবি, একালি তোর লাগে একালি আমার লাগে।
জুয়ালি করে।
এ তোর চোখটা লাল হইছে, তার মানে ভিতরে ভিতরে তোরে জ্বরে অ্যাটাক শুরু করে দিছে।
এ তুমি ডাক্তার কি বুঝো? ডাক্তার এলে কি পড়ছো?
ডাক্তারি লাইনে সবকিছুই বুঝি, খালি এমবিবিএসটা পড়ছি না, এম পর্যন্ত পড়ছি। যদি বিবিএসটাও পড়তাম তাইলে আমি হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার হইতাম।
হাসা
হ, এম পর্যন্ত পড়ে আমি যা যা পারি, ভালো ভালো ডাক্তাররাও তা পারে না।
কি কি পারো তুমি?
নাক, কান, গলা, পেট অপারেশন করতে পারি, সিজারও করতে পারি।
সিজারের অপারেশন করছো কোনোদিন?
পারি, কিন্তু এখনো করছি না।
তো কি অপারেশন করছো?
এখনো কোনো মানুষের অপারেশন করছি না, তবে ব্যাঙ ধইরা ব্যাঙের নাক, কান, গলা, পেট, সিজার সহ সব ধরনের অপারেশন কইরা সাকসেস হইছি।
ব্যাংকেরও সিজারে ডেলিভারি হয়?
হ, আমি নিজে তিনটা করছি।
তাইলে তো তুমি ব্যাংকের ডাক্তার, মানুষের ট্রিটমেন্ট দাও করে।
আরে বুকা, দুনিয়ার যত ডাক্তার আছে ব্যাঙের ইনজেকশন দিয়ে কাইটটা সেলাই করে ডাক্তার হইছে। তোর কি মাথা ঘুরানি, মাথা ব্যথা, পেট ব্যথা এমন কিছু আছে?
না
সাত দিনের ভিতরে এমন কোনো সমস্যা করছে?
না না।
সাবানি কামরানি? তোর মা বাপের তো সাবানি কামরানি আছে।
ও আমার একটু আছে।
এখনই গিয়ে একটা ভিটামিন সিরাপ কিনবি, আধা চামচ করে দিনে তিনবার খাওয়াইবি।
সাবানি কামড়ানি হইলে ভিটামিন সিরাপ খাওয়াইতাম করে।
সাবানি কামরানি ও দুর্বলতার থেকে, শরীর দুর্বল ও ভিটামিনের অভাবে।
আচ্ছা মানলাম শরীর দুর্বল হয় ভিটামিনের অভাবে, কিন্তু আধা চামচ সিরাপ তো ডাক্তাররা দেয় বাচ্চাদের খাওয়ার লাগে, আর তুমি কইতাছো আম্মারে আধা চামচ খাওয়াইতাম।
আরে বুকা, দুই চামচ খাওয়াইলে যেই উপকার হইব, আধা চামচ করে খাওয়াইলে তার চাইতে চার গুণ বেশি ফায়দা হইব।
কেমনে?
কেমনি আবার, দুই চামচ করে সিরাপ খেলে সিরাপ শেষ হইব দশ দিনে, আর আধা চামচ করে সিরাপ খেলে সিরাপ শেষ হইব চল্লিশ দিনে।
তোমার ট্রিটমেন্ট নিয়ে আজ পর্যন্ত কোনো রোগী ভালো হইছে?
তোর কি মনে হয়?
আমার তো মনে হয় না কোনো রোগী ভালো হইছে।
ঠিকই ধরছ, এর লাগি তোরে আর চাচিরে সুস্থ করে ট্রিটমেন্টের সফলতার যাত্রা শুরু করুন।
আর আমরা কবর দিকে তোমার সফলতা দিও আর হাতে তালি দিব।